হ্যাঁ, গুড মর্নিং। গুড মর্নিং বলে ভুল হবে, এখন রাত্রি 12:30। আমরা তিনজন বেরিয়ে পড়েছি মেচেদা মাছের বাজারের উদ্দেশ্যে। রামবাবু গাড়িতে ড্রাইভিং সিটে, আর পেছনে
হাই।
বুবাই আর মিশ্রা সুমন। তো আমরা রওনা হয়েছি। চলো, আমাদের সামনে এই রাস্তা দিয়ে আমরা বেরোচ্ছি। আমাদের রাস্তাটা বড্ড সরু আছে। হ্যাঁ, আর বৃষ্টি আরম্ভ হয়েছে। আজকে একটা বিশেষ দিন, দিনটা হচ্ছে সবার জন্যে হ্যাপি ক্রিসমাস ডে। একটু ব্যাক করে নাও। এটা নিয়ে গাড়ি, চলো, দেখতে পাচ্ছ রাস্তার কি পরিস্থিতি। আর তো আজকে আমরা রওনা হয়েছি যে আমার বাড়িতে একটা অনুষ্ঠান, কাজে মাছ কিনতে মেচেদায় চলেছি। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। তো তার আগে যদি কখনো কোনো চায়ের দোকান টোকান দেখতে পাই তো আমরা চা দোকানে দাঁড়াবো। কীরকম সাইকেলের মতো চালাচ্ছে দেখতে পাচ্ছ রাম। মনে হবে না যে কোনো চার চাকা গাড়ি যাচ্ছে এই রাস্তাতে, যেন মনে হবে সাইকেল চালাচ্ছে। তো চলো, এই আমরা মূল রাস্তায় আমাদের উঠে এলাম। দেখতে পাচ্ছ আমাদের এই সামান্য রাস্তা বেরিয়েছে, আমরা পিচ রাস্তায় চলে এলাম। এটা একটা বেশ ভালো চওড়া রাস্তা, কিন্তু হলে কীভাবে বৃষ্টি আরম্ভ হয়েছে। চলো বন্ধুরা, আমরা এই আমাদের শ্যামপুর কলেজ, আমাদের শ্যামপুরের গর্ব, এই কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন করেছি। দেখতে পাচ্ছেন বিল্ডিং শুরু হয়ে গেছে কলেজের।
হ্যাঁ, নিভিয়ে দিয়েছে।
আর ওই যে কলেজের প্রোগ্রাম ছিল, স্টেজটা দেখতে পাচ্ছ। গত দিনে প্রোগ্রামটা শেষ হয়েছে। এটা আমাদের শ্যামপুরের গর্ব এই কলেজটা, শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়। আমরা শ্যামপুর কলেজ নামেই জানি, অনেকে বেলপুকুর কলেজ বলে। গতদিনে ছাত্রছাত্রীদের নবীনবরণ উৎসবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তো প্রোগ্রাম হয়েছিল, সিঙ্গাররা এসেছিলেন বাইরে থেকে। তাই এই হচ্ছে আমাদের এইখানটায় কেউ যদি বেলপুর কলেজে বা শ্যামপুর কলেজে যদি বা শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ে যদি কেউ পড়াশোনা করে থাকো কমেন্টে জানাবে। This is Bagnan flyover. দেখতে পাচ্ছ বেশ কত সুন্দর। আর লাইট লাগানো আছে, লাইটগুলো জ্বলেনি, এই চকচক করে এগুলো দেখাচ্ছে, রেডিয়ামগুলো, রিফ্লেক্টার, রেডিয়াম বললে ভুল হবে, এগুলো রিফ্লেক্টার বলে। তো এখানে 15 কিলোমিটার স্পিড ম্যাক্সিমাম পাওয়ার। আমাদের রাম এখন 15 কেন 150 কিলোমিটার বেগে পরে চালাচ্ছে। যাই হোক, এদিকটা বৃষ্টি হয়নি, থেমে গেছে। এখানে একটা কঠিন রাস্তার ব্যাপার আছে, এই সোজা দেখতে পেলেও সোজা উঠে যাবে নি। এখন রাত্রিবেলা উঠলে কোনো সমস্যা নেই, কিন্তু না ওঠাই ভালো। আমরা সবাই লেফট হয়ে গিয়ে এভাবে গিয়ে এখান থেকে আবার রাইট টার্ন নিতে হবে, নিয়ে এখান থেকে ডান দিকটা কলকাতা। এই আমরা NH 6 বা নতুন NH 16-এ উঠে পড়লাম। এই ডান দিক চলে গেছে কলকাতা এই দিকটায়, আর এই দিকটায় আমরা Kolaghat বা খড়গপুরের দিক রাস্তা গেছে। এই Kolaghat পেরিয়েই আমরা যাব মেচেদা পাইকারি মাছের বাজার। দেখতে পাচ্ছ শীতের রাত, কত সুন্দর ফাঁকা রাস্তা। এখানে কিছু পর্যটকদের গাড়ি সব দাঁড়িয়েছে, হোল্ড করেছে। চলো, আজকে তো একটা ভাইটাল দিন, সকালেই বলেছি, প্রথমেই বলেছি যে আজকে ক্রিসমাস। চলো দেখো রাতের মজাটাই আলাদা, দেখছো দৃশ্যটা কত সুন্দর।
চলো আমরা
সামনে তোলো, আমি সাইড ওয়াইজ নিয়ে নিচ্ছি।
আজকে এখন Kolaghat ব্রিজের ওপরে উঠছি। আর Kolaghat bridge হচ্ছে একটা মানে একটা আবেগের সঙ্গে জড়িয়ে থাকে সমস্ত মানুষের হৃদয়ে। এই দেখুন, এই Kolaghat ব্রিজের উপরে উঠে পড়লাম। এই দিকটা হচ্ছে খড়গপুর দিক যাওয়ার, আর এই দিকে ট্রেন লাইন দেখা যাচ্ছে, একটা ট্রেন বোধহয় আছে ছোট ছোট, ওই যে হ্যাঁ একটা ট্রেন একটা যাচ্ছে। ফোনে আসছে কিনা আমি ক্যামেরাতে আসছে কিনা বলতে পারছি না। আর ওই ডান দিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, লাইট জ্বলছে, ওইগুলো হচ্ছে ওই লেনটা হচ্ছে কলকাতার দিক যাওয়ার জন্যে। আর এই Kolaghat bridge, এখানে দাঁড়িয়ে নিচে রূপনারায়ণ নদ, গাদিয়াড়ার কাছ থেকে নদীটা চলে এসেছে। নদরা বাবা, ট্রাকগুলো এইভাবে যাতায়াত করছে, একটু ভদ্রভাবে চল না রে বাবা। সে আবার ছোট পাটা রিক্সা নিয়ে যাচ্ছে সে।
ওটা ছোট না, অনেক চওড়া।
হ্যাঁ, চারটে দেখতে দেখতে একটা গাড়ি দেখো কিরকম গাড়ি দেখো, চারটে টায়ার এরকম নিচু দেখো।
ওটা জেসিবি আরে নিয়ে যায়।
হ্যাঁ, যাই হোক, ছোট গাড়ি মানে সেই থাকে না ছোট লোক থাকে না, ছোট লোক মানে হচ্ছে বেটে লোক থাকে, এরকম গাড়িরও বেটে ওটা।
নিচু।
চলো এখান থেকে ডান দিক মান নিতে হবে। এই যে Kolaghat ওখানে আসেনি, ক্যামেরাতে ধরা পড়েনি। আচ্ছা, লিকার চা এইদিকে হবে না সেদিকে জুটবে?
ওই মেছাতে পেয়ে যাবো।
স্টেশনে স্টেশনে পাওয়া যাবে।
হ্যাঁ, স্টেশনের সামনে।
আচ্ছা চলো।
এই কাকাটাকে বললেই বানায়।
আচ্ছা, কাকা বানায়, তুই গিয়ে গিয়ে কাকার সঙ্গে ভালো হয়ে গেছে নাকি?
হুম। হ্যাঁ,
আচ্ছা চলো। আচ্ছা, হোটেল বাংলা, রয়্যাল বাংলা, ও রয়্যাল বেঙ্গল সেদিকে, আর এটা বাংলা, সব ডুপ্লিকেট।
রয়্যাল বেঙ্গলটা মেছাদায় আছে।
Kolaghat এর নাম করা, হ্যাঁ লাক্সারি, এটা সেরি পাঞ্জাব লাক্সারিয়াস হোটেল।
ফের বাদে হসপিটাল গিয়ে হোটেল।
আপনারা কেউ এলে কখনো Kolaghat এলে ট্রাই করবে, খাবার মান ভালো নয় একটুও, দাম ভালো।
চলো, এইখানে সব হোটেলগুলো। আজকে তো যেহেতু আমি আগেই বলেছি যে ক্রিসমাস, সব ট্রাভেলসের টুরিস্টের গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। ছোট গাড়ি, মেজো গাড়ি, বড় গাড়ি। এখানে তো বাবা ক্যামেরা লাগিয়েছে কবে, স্পিড মিটার, স্পিড ক্যামেরা লাগিয়েছে।
এখানে মাঝে মাঝে নাকা চেকিং চলে।
আচ্ছা,
আমি একদিন ফেসে গেছিলাম।
কীরকম?
আমি জানি পাবলিক যাবে যাবে বলে হাত দেখাচ্ছে,
এই রোডটা দেখাও। হ্যাঁ,
আচ্ছা,
দাঁড়িয়ে পড়েছি, দিয়ে বলে সাইড কর।
হ্যাঁ, আচ্ছা
দিয়ে দেখি সবাইকেই 500 টাকা করে কেস দিচ্ছে।
আচ্ছা,
আমি বলে ভাড়া কাটতে এসেছিস? আমি ডাইরেক্ট হ্যাঁই বলে দিচ্ছি। আমি বলি হ্যাঁ আসছি। বলে 500 টাকা কেস হবে। আমি বলি, ঠিক আছে দাঁড়ান একটু দাদার সঙ্গে কথা বলুন। বলে মান্থলি আলাকে ফোন করতেছি।
তারপরে
মান্থলি আলা ফোনে কি বললো জানি না। তারপরে একটু বলে ঠিক আছে যা, দিয়ে পালিয়ে এসছি। আমি বলি আমি একমাত্র একদিন প্রথমবার এখান থেকে এলাম।
ডান দিকে যাবে।
কি রে বাবা, এদিকে কি করতে এসেছিলি, কোথায় যাবি আর?
চলো, আমরা এটা দীঘা রুট, দীঘা রুট বললে ভুল হবে। এখান থেকে চলে গেছে নন্দকুমার। নন্দকুমার থেকে আমরা যদি যাই সোজা গেলে হলদিয়া, আর ডান দিক ওখান থেকে নিয়ে নিলে আমরা দীঘা পৌঁছে যাব, দীঘা হয়ে উড়িষ্যা। হ্যাঁ, আর এই ওভারব্রিজ, মেচেদা ওভারব্রিজ, আমরা উঠবো না, ওভারব্রিজের তলা দিয়ে লেফট নিয়ে আমরা মেচেদা স্টেশনে যাব। মেচেদা স্টেশনটা বেশ বড় স্টেশন, একটা নতুন ওভারব্রিজ হয়েছে না, ওই ফুটব্রিজ।
হুম, এখন নতুন বলতে ওটাই এখন যেতে হয়।
ও, ওটা কোথা থেকে হয়েছে আমি তো দেখিনি পুরোনো।
সেটা পুরোটা ওই স্টেশনের বাঁ দিক দিয়ে যেখানে ফল দোকানটা ছিল, ও বাঁ দিক দিয়ে সাইড দিয়ে রাস্তা,
আচ্ছা আচ্ছা, আমি তো ওটার পর আসিনি, দেখা হয়নি।
ওটাই এখন আবার।
এই দেখো বাম দিকে এই র্যামকো সিমেন্ট, বাড়ি তৈরির জন্যে র্যামকো সিমেন্টের কারখানা। আর ওই যে বড় বড় কালার, যে লাল রঙের যে এগুলো দেখা যাচ্ছে, চিমনিগুলো, টাওয়ারগুলো দেখতে পাচ্ছ দপদপ করে জ্বলছে। এটা হচ্ছে Kolaghat থার্মাল প্রজেক্ট, বিদ্যুৎ প্রকল্প। তো আমাদের সব চত্বরে এইখান থেকেই বিদ্যুৎ যায়। ভালো করে গ্লাসটা খুলে দেখো, এই দেখো, এবার দেখো পরিষ্কার দেখা যাচ্ছে বিদ্যুৎ প্রকল্পটা, একদম সুন্দর দেখতে। আর ছোটবেলায় যখন এখান থেকে যেতাম মনে হতো এখানে মেলা হচ্ছে, অনেক আলো তো। যাই হোক, এখন আর ছোট নেই, বড় হয়ে গেছি।
আর এইখান থেকে আমরা ওই নন্দকুমারের দিক চলে যাবো, আর আমরা এই লেফটে মেচেদা ঢুকবো, ঠিক আছে। এখান থেকে ওভারব্রিজের তলা দিয়ে চলো রাস্তাটা দেখে নাও কীভাবে মেচেদায় পৌঁছলাম। তা এই এখান থেকে এসে ভেতর দিয়ে তো ট্রাক আসা নিষেধ নাকি? এরা টোল ট্যাক্স ফাঁকি দেবে বলে এই ভেতর দিয়ে বেরিয়ে পড়েছে।
না, রাত্রিবেলা যায়, রাত্রিবেলা যাওয়া যায়, ওই সকাল রাত্রি 9টার 10টার পর থেকে সকাল 6টার মধ্যে, 6টার মধ্যে যাওয়া যায়।
দেখো টোল ট্যাক্স বাঁচিয়ে ফেললো। এই দেখো ডান দিকটা আবার ফিরে যাওয়ার রাস্তা, আর
আমরা চলে যাবো।
আমরা সোজা যাব। এই 10 টাকা লাগবে তো, আমার কাছে তো মানি ব্যাগটা দেখি।
হ্যাঁ,
গাড়ি দিতে গেলে এখানে 10 টাকা দিতে হবে। দিয়ে এখান থেকে রাউন্ড মেরে এই দেখতে পাচ্ছ সামনে mecheda station,
ওই যে ফুট ওভার ব্রিজে দেখা যাচ্ছে।
ওই যে নতুন ফুট ওভার ব্রিজ, ওটা কখনো চাপা হয়নি আমার, মানে উঠিনি। এখান থেকে এসে গাড়িটা ঘুরে এই যে এখানে টিকিট কাউন্টার সম্ভবত,
হুম,
এই বাস স্ট্যান্ড, এটা সেন্ট্রাল বাস স্ট্যান্ড মেচেদা। দিয়ে এখানে পার্কিংগুলো আছে, এই পার্কিংয়ের এইদিকে বড্ড যেখানে যেখানে হিসি করেছে।
ওখানে হিসিখানা আছে, ওই জন্য গন্ধ আছে।
চলো,
ওই হিসিখানা মানে কয়েক লক্ষ লোক হিসি করে।
তো মেচেদা সেন্ট্রাল বাস স্ট্যান্ডের লাইট।
জল খেলে পটি পাবে, ওই জন্য জল খাবো না।
তো একটু চা খাবো, চা খেয়ে তারপরে বাজারের ভেতরে ঢুকবো। আমরা মাছের মার্কেটের দিকে যাই। দেখতে পাচ্ছ ফাঁকা, এইদিকে সব ছোটো গাড়িগুলো পার্ক করা রয়েছে। আর ওইটা পেছন দিক, স্টেশনের দিকটা, এদিকটা বাস স্ট্যান্ড, বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। তো চলো দেখি যাই, মার্কেট খুলেছে কিনা জানি না, দুটো থেকে মার্কেট খুলে প্রায়। মার্কেটের গেটে বড় বড় ট্রাক সব দাঁড়িয়ে আছে, এইগুলো থেকে সব বাইরে থেকে মাছ আসে এই ট্রাকগুলো থেকে।
আর সেগুলো সব জ্যান্ত মাছ চলছে, মেশিন চলছে। এদিকে শ্রমিক ইউনিয়ন অফিস। শীতকাল বলে বরফ গলেনি নাকি? বরফ পড়ে রয়েছে, মাছ রয়েছে দেখতে পাচ্ছ।
আমি চা খেতে যাবো, চা খেতে আবার
সব গাড়িতে একটা করে মেশিন চলছে, বড় গাড়িতে। মাছের ভেতরে ঢুকছি, বাজারের ভেতরে। এখনো বোধহয় মার্কেট খোলেনি। চলো সোজা যাও।
পাশ থেকে তুলাম।
পাঙাশ কাতলাগুলো দেখো কি সাইজ,
এই মালটা থেকে।
এটা পুরনো, এখনো খুলেনি দোকান, এইসব খুলছে ধীরে ধীরে।
হাত ধরবেন।
জীবন চলে যাবে কাউকে বলবো না।
ওইটাই তো।
এটা রুই না মৃগেল? এই
প্যাকেট কটা?
আরে ফ্রেশ মাছ বিক্রি করো না।
তবে এইটা দিবার কথা সেইটা দিয়ে দেবো। ছোট বড় বড় সব একসঙ্গে তুলে দেবো।
একই রকম।
দেখতে ছোট ওজনে
থাকবে না আর কমাবো? এটা থাকবে না কমাবো? হ্যাঁ, এটা থাকবে না কমাবো একটা।
কত পিস মাছ?
এটাও তুলে রাখছি না।
ওই ডিম কি বলছিল বেরাবেন, এটা কি? তাকে দেখে আনো।
হ্যাঁ, ওই তো ডিম।
এটা কি?
হ্যাঁ, 10 গ্রামও বেরোবে নি বলছি।
হায়, একটা বেরিয়েছে ডিম। এটা একটা ছিল ডিম। দেখছো, তাকে দেখাবো, দাঁড়া ওটা নিয়ে যাবো।
কাকে দেখাবে কাকে?
হ্যাঁ, সে আমাকে ডায়লগ মারছিল,
না ভুলেও যাওনি দাদা।
ও আমাকে ডায়লগ মারছিল বড় বড়।
ও বলতে হয় ডায়লগ, আমি জানি তো।
আরে আমরাও মাছ কিনি রে বাবা, আমাদেরকে ডায়লগ দিয়া।
ওরকম গ্যারান্টি ডায়লগ দিয়ে লাভ নেই, নতুন লোককে ডায়লগ দেবে হতে পারে, সম্ভাবনাটা বলে দিতে হয়।
একে আমি বলতে আমি কাটি একে ডিম বলেনি, ডিম দাম কি ছোট ছোট বলেন তাকে ডিম বলে।
হ্যাঁ, টাকা ডিম।
যে তোমার এটা 70 কিলো তো
হ্যাঁ, 77 কিলো।
77 কিলো, 77 কিলো মেলা যদি 200-300 গ্রাম ডিম বেরোয় ওকে ডিম বলেনি, যদি 1 কিলো 1.5 কিলো বেরোয় সেটা মানা যায়।
আমাকে বলে 10 গ্রাম ডিম বেরালে নিয়ে আসবে, পয়সা দিতে বলি ডায়লগ।
না ওইটা বলা
আমি বলি আমাকে ডায়লগ দিচ্ছ তো দাও। তাহলে আমরা কতদিন মাছ মেচেদায় মাছ কিনি।
মাছ আসলে বুঝবি এটা ক কিলো জেনে চলে যা বাড়ি যাবি, ঠিক আছে? সুবিধা হয় তোর, অসুবিধা হবে আমার সুবিধা। আর তুই মোবাইলে এই করে রাখ, প্লাস কর মোবাইলে প্লাস করে তাদেরকে জিজ্ঞাসা কর।
ঠিক আছে না?
ও চা পাওয়া যায়। চা খেতে যাওয়ার খরচ আছে তো, শুধু চা খাওয়ার খরচ বললে হবে? চা খেতে গেলে তুমি চা খাওয়ালে, চা খেতে যেতে হলে তো একটা খরচ আছে। তুমি হয়তো বললে যে চলো দার্জিলিংয়ে গিয়ে চা খেয়ে আসি, তো কতটা?
মোটাগুলো নিয়ে যে ডিমগুলো আলাদা করে নেবে, ডিমগুলো হেভি লাগবে খেতে। এখানে একটা ভাইব্রেশন আছে জায়গাটা, এই আপ ডাউন নয়, উঠে ধামাক করে পড়ে যাবে।
হ্যাঁ, আপ ডাউন আছে। ব্রিজের কাজটা।
হ্যাঁ, ব্রিজের এইটায়।
এই ভাইব্রেশনটা আছে, এটা হয়নি, আস্তে করে হয়েছে।
এই যে বন্ধুরা, আমরা মাছ কিনে বাড়ির পথে রওনা হয়েছি।
যাক, তো।
যদিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।